যারা আমরা পশু পাখি পালি তারাই জানি কোনো জিনিস হারিয়ে গেলে কতটা কষ্ট লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বলবো আমার প্রিয় প্যারো ছোট থেকে বড় ওদের করেছি, ওদের কাহিনী। তো প্রিয় প্যারোকে আমরা নিয়ে আসছি একদম ছোট যখন ছিল তখন ওদের লোমও হয় নাই, এখন তো তাও লোম দেখা যাচ্ছে। তখন একদমই কয়েকটা ছিল, তখন থেকে ওদের নিয়ে আসা হয়েছে। আর আমার ছেলে ওদেরকে খুব যত্ন সহকারে পেলেছে। তো দেখে এত কষ্ট লাগতেছে, ওদের যখন ছবিগুলো দেখি তখন খুবই খারাপ লাগে, অনেক কষ্ট লাগে। ও আমার একটা শুধু ভুলের কারণে আজকে ওদেরকে আমি হারিয়ে ফেলেছি, ওরা নাই। আসলে এই কষ্টটা কারোর সাথে শেয়ার করা যায় না যে কতটা কষ্ট লাগে। ওদেরকে খুব যত্ন করে পালছি। আর ওরা যখন আমরা কেউ ঘরে থাকি না তখন চুপচাপ থাকে, যখন কিনা আমরা বাসায় আসি তখন পাগল হয়ে যায়, বাসায় কাউকে দেখলেই হয়েছে চিল্লাচিল্লি শুরু করে দেয়। এটা খুব ভালো লাগে যে আমরা যখন সারাদিন ব্যস্ততার ভিতরে থাকি, যখন বাসায় রিল্যাক্সের জন্য আসি তখন ওরা মানে এরকম পাগল হয়ে যায় যে কেউ আমাদের জন্য ওয়েট করতেছে। ওরাও সেম আমাদের জন্য ওয়েট করে। আর ওরা বেশিরভাগ পাগল ছিল হলো আপনাদের ভাইয়ার জন্য। ওর গলা শুনলেই হয়েছে, ওরা যদি গভীর ঘুমিয়েও থাকে ওই ঘুমে থেকেও চিল্লাচিল্লি শুরু করে দিবে, মানে ভাইয়ার গলা শোনা মাত্রই। তো সারাদিন ওরা আমার অনেক দুষ্টামি করতো, ভালো লাগতো। ওরা কয়েকদিন আগে উড়ে চলে গেছে, খুব খারাপ লাগতেছে। কখনো চিন্তাও করিনি ওরা এভাবে উড়ে চলে যাবে। আগে প্যারো গিয়েছে, তারপর পিও গিয়ে চলে গিয়েছে। অনেক খুঁজেছি। আপনাদের ভাইয়ার অবস্থা তো খুবই খারাপ ছিল, আর আমার ছেলের অবস্থাও তো অনেক খারাপ ছিল। যাই হোক, ওরা যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা।